খাগড়াছড়িতে শ্রী শ্রী রামঠাকুরের একশো পঁয়ষট্টিতম শুভ আবির্ভাব উৎসব পালন। খাগড়াছড়িতে সনাতনী সম্প্রদায়ের অন্যতম শ্রী শ্রী রামচন্দ্রদেবের একশো পঁয়ষট্টিতম আবির্ভাব স্মরণ উৎসব নানা অনুষ্ঠানের মধ্য দিয়ে পালিত হচ্ছে। রামচন্দ্রদেবের শুভ আবির্ভাব উপলক্ষে খাগড়াছড়ি শ্রী কৈবল্যপীঠ মন্দিরে দুই দিনব্যাপী বারো প্রহরব্যাপী অহোরাত্র তারকবক্ষ মহানামযজ্ঞ অনুষ্ঠিত হয়। এর আগে সকালে প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে রামচন্দ্রদেবের বিভিন্ন উৎসব শুরু হয় কৈবল্যপীঠ মন্দিরে। এরপর ঠাকুরের চিত্রপট স্থাপন, প্রাণ প্রতিষ্ঠা, গীতা পাঠ, ধর্মীয় সঙ্গীত পরিবেশন, আনন্দবাজারে মহাপ্রসাদ বিতরণ সহ চলে নানা ধর্মীয় অনুষ্ঠান। এদিকে খাগড়াছড়ি কৈবল্যপীঠ মন্দিরে শ্রী শ্রী রামচন্দ্রদেবের একশো পঁয়ষট্টিতম আবির্ভাব উৎসব উপলক্ষে উৎসবস্থলে জেলা ও উপজেলার বিভিন্ন স্থান থেকে সনাতনী ভক্তদের আগমন ঘটে। গুরুপূজা ভোগারতির মধ্য দিয়ে দুই দিনব্যাপী উৎসবের সমাপ্তি হবে।